তো গাইস, আগে ভিডিওটি দেখি, তারপর ফানি কমেন্টগুলো পড়বো।
এই সময় কম, শুরু।
আপু, তুমি ছেলেদের হাত মারার কারণ হইও না। এমন কাপড় দিয়ে গাড়ি ঢাকবেন না যেন অল্প বৃষ্টিতে গাড়ির হেডলাইট দেখা যায়।
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই, এটা দিয়ে পাকিস্তানি পমপম না ভাই, এটা হচ্ছে রাশিয়ান। আমি কি টিপ দিতে পারি? দিলেন তো ঘুমন্ত সিংহকে জাগিয়ে, এখন কি করি? আমি ভুল রাস্তায় চলে এসেছি, ড্রাইভার গাড়ি ঘুরাও।
মানে এটা কোনো কথা?